গভীর রাতে ভয়াবহ অগ্নিকাণ্ড, ঘটনাটি ঘটে মালদার মানিকচকে। গঙ্গোত্রী অমৃত গঙ্গাজল, ঘরে আনুন ঈশ্বরের আশীর্বাদ। গঙ্গোত্রী অমৃত শুধু জল নয়, এটি বিশ্বাস, এটি আশীর্বাদ। আপনার পুজো বা যে কোনো শুভ কাজে বিশুদ্ধ গঙ্গাজল ব্যবহার করুন। এক লিটার তিরিশ টাকা, পাঁচ লিটার আশি টাকা। ডিস্ট্রিবিউটর ও অর্ডার করার জন্য যোগাযোগ করুন six two eight nine six seven three eight five four এই নম্বরে। অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক আতঙ্ক ছড়ালো মানিকচকের গোপালপুর এলাকায়। সূত্রের খবর, মঙ্গলবার রাতে হঠাৎ করেই এক বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলে ওঠে। অগ্নিকাণ্ডে আহত হয় পরিবারের চারজন সদস্য। খবর পেয়ে ঘটনাস্থলে আসে মানিকচক থানার পুলিশ ও দমকল দপ্তরের একটি ইঞ্জিন। অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। পাশাপাশি কিভাবে আগুন লাগলো তাও খতিয়ে দেখছে পুলিশ ও দমকল কর্মীরা।
দূষণ নয়, সমাধান ছড়িয়ে দিন। বায়ু দূষণ রুখতে ব্যবহার করুন পরিবেশ বান্ধব বায়োডিজেল। যোগাযোগ করুন nine eight seven four three zero zero two two six নম্বরে। রেশমি গার্মেন্টস, ফ্যাশন যেখানে শুরু হয় সেখানেই আমাদের গল্প। যোগাযোগ করুন
Seven five eight six double eight zero five double four এই নম্বরে।
সমাজের পিছিয়ে পড়া মানুষদের ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে বৃদ্ধি ফাউন্ডেশন। শিশুদের শিক্ষা থেকে বয়স্কদের স্বাস্থ্য সকল কিছু দায়িত্বের সাথে পালন করছে। মানবিকতাই আমাদের মূল মন্ত্র। বৃদ্ধি ফাউন্ডেশন, স্বপ্ন পূরণের অঙ্গীকার। আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।